দেখেছেন, অনেকে কিন্তু মন্তব্য করেছিল জামাত ইসলাম ক্ষমতায় গেলে হিন্দুরা বাস করতে পারবে না, জামাত ইসলাম ক্ষমতায় গেলে হিন্দুদের বোরকা পরতে হবে, জামাত ইসলাম পাশ করলে পুজো বন্ধ করে দেবে।
ঠিক।
এই যাবৎকালে স্মরণ সব থেকে স্মরণীয় হয়েছে। নির্বাচনে কোনো টু শব্দ আপনারা দেখেছেন?
না।
আপনারা বলুন, এই হাজিরহাটে কোনো শব্দ হয়েছে?
না, না।
আমরা বিজয় মিছিল পর্যন্ত করিনি যাতে কোনো বিশৃঙ্খলতা সৃষ্টি না হয়। সবাই আমার কাকা, কেউ দাদু, কেউ দাদা, কেউ ভাই, সাহসের সঙ্গে আপনারা লড়াই করবেন, সৎ পথে থাকবেন, সততার সহিত যে কোনো কাজে আমার কাছে আসবেন। আপনারা সহজে সোজাসুজি আমার এমপি সাহেব মহোদয়ের কাছে যাবেন, কাউকে ভাড়া করা লাগবে না। কোনো দালাল আমরা এখানে রাখবো না। এই হাজিরহাট থেকে আমরা দালাল মুক্ত করে দিয়ে যেতে চাই। কোনো দালাল এই হাজিরহাটে আসলে আপনারা কঠোর হস্তে সাধারণ জনগণ তাদের মোকাবেলা করবেন। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের সুব্রত দাকে। সম্প্রীতির প্রতীক হলো দাঁড়িপাল্লা, ন্যায় ইনসাফের প্রতীক হলো দাঁড়িপাল্লা। আমাদের নিউটন মণ্ডল প্রিয় দাদা, আপনাদের হাজিরহাটবাসীর পক্ষ থেকে অ্যাডভোকেট গাজী এনাম ভাইকে ছোট্ট দাঁড়িপাল্লা উপহার দিচ্ছেন। যে দাঁড়িপাল্লার একদিকে সনাতন ধর্মাবলম্বী, একদিকে মুসলমান, যে দাঁড়িপাল্লার একদিকে হিন্দু, একদিকে মুসলমান, যে দাঁড়িপাল্লার একদিকে গাজী এনামুল হকের একটি হাড়, আর একদিকে রয়েছে আরেকটি হাড়। এভাবে আমরা মিলেমিশে থাকতে রাজি আছি তো?
আছি।
শুভেচ্ছা বক্তব্য অ্যাডভোকেট গাজী এনামুল হক।
আমার নির্বাচনের পাশের পরে যা কিছু উপহার দেবেন সব আমার অফিসে জমা হবে, প্রথম জমা হবে এটা।
গাজী এনামুল হক কি বলেছে বুঝেছেন? আমি এমপি হওয়ার পরে এই অঞ্চলের মানুষ কেন, সারা দেশ থেকে যা উপহার হবে ওটা সরকারি সম্পত্তি। আপনারা কি বুঝেছেন? তিনি এমপি হওয়ার পরে প্রথম আপনাদের দাঁড়িপাল্লা নিয়েছেন, সেটাই অফিসে জমা হলো। এটাই হবে পরিবর্তনের প্রথম দিন ইনশাআল্লাহ। তো চলুন আমরা গাজী এনামুল হক ভাইয়ের কাছ থেকে শুভেচ্ছা কথা শুনছি।
আজকের এই নির্বাচনোত্তর এই বিজয় উৎসবে আমার সম্মানিত উপজেলা আমির, নেতৃবৃন্দ, আমার হাজিরহাটের স্নেহের সুব্রত সহ তার সাথীরা, আমার মায়েরা, বোনেরা, মেয়েরা, ভাইরা, বাবাজিরা, শ্রেণীভেদে আপনাদেরকে আমি সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। কথা আমি বেশি বলবো না আজ। কথা যা দিয়ে গেছিলাম তাই রক্ষা করার অঙ্গীকার আবার করে গেলাম। এই মাঠটি অন্তত এক হাত বালি দিয়ে ভরাট করে দেবো অতি তাড়াতাড়ি। শ্মশানের সংস্কার হবে। এই কাজগুলো খুব সহজ কাজ, কেন হয়নি আমি জানি না।
54 বছরে অনেক এমপি আমরা পেয়েছিলাম, মন্ত্রীও তো পেয়েছিলাম। আমার আশ্চর্য লাগে, আমি দেখে আসলাম হরিণার স্কুল মাঠ, শ্যামনগরের স্কুল মাঠ, সুজাতপুরের স্কুল মাঠ, তারপরে পাঁচবাড়িয়ার স্কুল মাঠ, বালিদার স্কুল মাঠ, এগুলো পানি বেঁধে থাকে, ছেলে মেয়েরা কয়েক মাস স্কুলে যেতে পারে না। এমন স্কুল আমি দেখেছি সংস্কারই আধা কিলোমিটার রাস্তা সংস্কারের অভাবে সেই স্কুল 4 মাস বন্ধ থাকে, বাচ্চারা স্কুলে যায় না। অথচ 1 কোটি টাকা খরচ করলে সকল পূর্ব এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলো উঁচু হয়ে যে আমাদের ছেলে মেয়েদের পড়ার পরিবেশ নিশ্চিত হতো। এটা অতি তাড়াতাড়ি করবো ইনশাআল্লাহ, কথা দিলাম। আমি বাইডাঙ্গার দাসপাড়ায় দেখলাম মন্দিরে বাচ্চারা পড়তেছে, সেই মন্দিরের চাল নাই। আহারে, ওই রাতে আমার বন্ধু একজন সরকারের উচ্চ পদে, তাকে জানালাম মন্দিরে দেখে আসলাম চাল নাই। এই যেসব মন্দিরের চাল নাই মনিরামপুরে, আমি 3 ক্ষণ মাস গুনে বললাম না, অতি সত্বর এই সমস্ত ভাঙা জীর্ণ শীর্ণ মন্দিরের চালের ব্যবস্থা করে দেব। আমি চাই আপনারা একটা সুযোগ দেন, সাহস দেন, সাথে থাকেন। যদি আপনারা সাথে থাকেন, সাহস দেন, যদি দলবাজির ঊর্ধ্বে উঠে আমাকে বুকে তুলে নিতে পারেন, আমি আপনাদের সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য মনিরামপুর উপহার দেবো, কথা দিয়ে গেলাম। সবাই ভালো থাকবেন। কোন হানাহানি, বিদ্বেষ, বিভাজনের রাজনীতি এই বাংলাদেশে আমি চলতে দেব না। নোংরা রাজনীতি থেকে বেরিয়ে সুন্দর রাজনীতি করে আমার সন্তানের চাকরি যেন কালো টাকায় না হয়, আমার সন্তান যেন তার যোগ্যতার ভিত্তিতে পরীক্ষা দিয়ে তার যোগ্যতার পরিচয় দিয়ে সে চাকরি পায়, সেই ওয়াদা করে গেলাম। আমাকে টাকা দিয়ে কারো চাকরি করা লাগবে না। যা ওয়াদা করেছি আগে আমি বলেছিলাম, ভোটের পরে থেকে আসে না, আমার আশা আজকে শুরু হলো, এই শুরুর আর শেষ নেই। যে কদিন বেঁচে থাকবো আমি আপনাদের বিপদে আপদে আপনাদের পাশে আসবো। এই পূর্বাঞ্চলের অভিশাপ ভবদার সংস্কারের স্থায়ী ব্যবস্থা করার জন্য পার্লামেন্টের প্রথম অধিবেশনে আমার সকল কথার মধ্যে আমার মনিরামপুরের 6টি ইউনিয়নের পানিবন্দী মায়ের কথা, বোনের কথা, বাবার কথা, ভাইয়ের কথা ভুলবো না, ভুলবো না, ভুলবো না। কথা দিয়ে গেলাম। 27 বিলের পানি নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করব। মানুষের সুখ শান্তি যেন তার বাড়িতে বসে পায় সেই ব্যবস্থা নিশ্চিত করব, কথা দিয়ে গেলাম। সবাই আমার সামনে কারা থাকবেন, সুখে দুঃখে আমার হকের পক্ষে। আমি অন্যায় করলে কেউ থাকতে হবে আমার সঙ্গে। আমি ন্যায়ের পক্ষে থাকলে, ইনসাফের পক্ষে থাকলে কারা কারা থাকবেন একবার হাত তুলে দেখায় দেন।
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করছি, সবাই কল্যাণ করুন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। বয়স্ক ভাতার জন্য, বিধবার ভাতার জন্য কারো ধন না দিয়ে এমপির চারা সামুন্ডারে পয়সা দেওয়া লাগবে না, এমনি বাড়ি বসে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
প্রিয় হাজিরহাটবাসী, পরিবর্তন শুরু হলো। এমপিরা আসে ফুলের মালা গলায় দিয়ে চলে যায়। গাজীবার জন্য যে ফুল রেখেছিলেন, আপনাদের হাতে হাতে সেই ফুলগুলো ভাই তুলে দিয়ে গেল। মনিরামপুরের মানুষ যেদিন নিরাপদ হবে, সেই দিন ফুল এসে চেয়ে নিয়ে যাবে গাজী এনামুল আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। কোনো প্রয়োজনে সুব্রতর সাথে আপনারা যোগাযোগ রাখবেন।